आजा गोरे आजा छोरे।
জনপ্রিয়তার দিক থেকে গোটা bollywood যেন শাহরুখ খান, সালমান খান ও আমির খানের হাতের মুঠোয়। তিনজন এক হলেই নড়ে চড়ে বসেন অনুরাগীরা। ১২ মার্চ মধ্যরাতে সালমান শাহরুখ চুপিসারে আমিরের বাড়ি যেতে শুরু গুঞ্জন। তবে কি এক ফ্রেমে দেখা যাবে এই ত্রয়ীকে? প্রশ্ন উকি দিচ্ছে তাদের ভক্ত অনুরাগীদের মাঝে। ভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সামনে আমিরের জন্মদিন। সে অনুষ্ঠানের প্রাক উদযাপনে যোগ দিতে মিস্টার পারফেকশনিস্টের পালি হিলসের বাড়িতে যান শাহরুখ সালমান। রাত পোহালেই অর্থাৎ ১৪ মার্চ ৬০ বছরে পা রাখবেন Aamir Khan. তার আগেই দুই বন্ধুকে নিয়ে বাড়িতে আড্ডার কারণ কি? আপাতত তা নিয়ে জোর চর্চা বলিপাড়ার অন্দরে। তবে নতুন কাজের খবর না থাকলেও তিনজনকে একসঙ্গে দেখা গেল জন্মদিন উপলক্ষে। পাপারাজ্জিদের অ্যাকাউন্ট থেকে সেই ভিডিও ছড়িয়ে পড়তেই ঝড়ের গতিতে হলো ভাইরাল। ভিডিওতে দেখা যায় আমির খানের বাড়ির লিফট থেকে নামছেন দুই তারকা। এক ফ্রেমে সালমান ও আমির। ভাইজানকে দেখা গেল সাদা শার্টে, অন্যদিকে আমিরের গায়ে গ্রে রঙের টি শার্ট। বন্ধুকে গাড়ি অবধি ছাড়তে আসেন Aamir Khan. এরপর দেখা যায় শাহরুখ খানকে। যদিও নিজেকে এবারও হুডি আর ছাতা দিয়ে আড়াল করে রেখেছিলেন কিং খান। বর্তমানে শাহরুখের হাতে একাধিক সিনেমার কাজ। মেয়ে সুহানার সঙ্গে দেখা যাবে কিং সিনেমায়। অন্যদিকে তৈরি হয়েছে পাঠান টুর চিত্রনাট্যের কাজ। ২০২৬-এ জ্বলে উঠবে ক্যামেরা লাইট। অন্যদিকে সালমান ব্যস্ত তার মুক্তি প্রতীক্ষিত সিনেমা সিকান্দার নিয়ে। এরই মধ্যে প্রকাশ পেয়েছে গান ও টিজার। আর আমিরকে শেষ দেখা গেছে লাল সিং চাড্ডা ছবিতে। বর্তমানে তিনি সিতারে জমি পর ছবি নিয়ে ব্যস্ত।